ব্রাহ্মণবাড়িয়ায় বিজিবির অভিযানে ৭৭ লক্ষ টাকার বিপুল পরিমাণ চোরাচালানি মালামাল জব্দ। Staff reporter, KTV news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় চোরাচালানি মালামাল জব্দ করা হয়েছে। সোমবার ভোরে সরাইল ব্যাটালিয়নের ২৫ বিজিবির সদস্যরা উপজেলার বুধন্তি এলাকায় অভিযান চালিয়ে প্রায় ৭৭ লক্ষ টাকা মূল্যের মালামাল আটক করে। এ সময় কসমেটিক্স ২৯,৫২০ পিস, আইবল ক্যান্ডি ১৮,৩০০ পিস ও একটি কভার্ড ভ্যান জব্দ করা হয়। এর আগে রবিবার ১৭ আগস্ট লক্ষ্মীপুর ও শ্যামনগর বিওপি কর্তৃক অভিযানে ৯৮০ পিস ইয়াবা ও ৪০ বোতল হুইস্কি আটক করা হয়। ২৫ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জব্বার আহমেদ জানান, সীমান্ত দিয়ে কোনো ধরনের চোরাচালান বা মাদক যাতে প্রবেশ না করতে পারে সেজন্য বিজিবির এই অভিযান অব্যাহত থাকবে।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন, আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।